আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দুটো ডিম আর একটা সেদ্ধ আলু দিয়ে খুবই লোভনীয় একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণই সুন্দর হয়, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা প্লেট নিয়েছি, এবার আমি এখানে দুটো ডিম ভেঙে নিচ্ছি। তো এখানে আমি দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়েও নিতে পারেন। আর এখানে দেখুন একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আমি আলুটা গ্রেট করে নিচ্ছি। তো আলুটাকে সেদ্ধ করে নিতে হবে। তো এখানে আপনারা ডিম আর আলুর পরিমাণ বাড়িয়েও নিতে পারেন আপনাদের প্রয়োজন মতো। আমি আলু গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে আলুটা ম্যাশ করেও নিতে পারেন। এমনভাবে ম্যাশ করতে হবে যাতে কোনো গোটা অংশ না থাকে। এবার আমি একটা মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। এবার কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব ডিম আর আলু। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন মিশিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একেবারে ছোট করে কুচি করে নিয়েছি দেখুন। আর দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ। তো এখানে ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর অল্প একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এবার সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে ডিমের সাথে খুব ভালো মতো মিশে যায়। মেশানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। আমি যতটা পরিমাণে তৈরি করছি 1 চামচ বেসন দিলেই হয়ে যাবে। তো 1 চামচ বেসন আমি উঁচু করে দিয়ে দিলাম। এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে। দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এটা এবার সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন। তেল হালকা গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে ডিম আর আলুর মিশ্রণ দিয়ে দিলাম। স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে একটু ছড়িয়ে দিচ্ছি, মানে সমান করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। গ্যাসের আঁচ এ পর্যায়ে একেবারে লোতে রাখতে হবে। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন উপরটা শুকনো শুকনো হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি উল্টে দিলাম।
আবারও ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। গ্যাসের আঁচ একেবারে লোতে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। দেখুন 5 মিনিট পর আমি ফিরে আসলাম। এটা খুব সুন্দর মতো হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। এটা তুলে আমি ঠান্ডা করে নেব। একটা বড় সাইজের আলুকে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আলুটাকে নেড়েচেড়ে ভেজে নেব। এখানে আমি একটা আলু দিয়ে দিলাম, আপনারা কিন্তু আলুর পরিমাণ বাড়িয়েও দিতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ সর্ষের তেল। এবার নেড়েচেড়ে আলু খুব ভালোভাবে ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আলুটাকে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন আলু ভাজা হয়ে গিয়েছে, আলুগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। কালো জিরার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার নেড়েচেড়ে পেঁয়াজ ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজ ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নিলে হয়ে যাবে। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দেখুন দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি। টমেটো নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ দিয়ে দিলাম রসুন বাটা। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা এখানে বুঝে ব্যবহার করতে হবে। প্রথমে আমি ভাজার সময় লবণ দিয়েছিলাম, তো সেইভাবে এখানে আমি লবণ দিয়ে দিলাম। এবার একসাথে এগুলো ভেজে নিচ্ছি কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। তো এখানে ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। কাশ্মীরি লাল মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। এবার মশলা নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে কষিয়ে নিলে রান্নাটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে।
দেখুন মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলো মশলার সাথে একটু কষিয়ে নিতে হবে। এইভাবে 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নেব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন খুব ভালোভাবে আলু কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানি, দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ। তো এখানে কাঁচামরিচ আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। আর এদিকে দেখুন এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার একটা ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। তো এখানে আমি চৌকো শেপে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। এটা এমনিতেও কিন্তু খেতে খুবই ভালো লাগে, তা আপনারা এমনিতেও খেতে পারেন বা এভাবে রান্না করেও আপনারা খেতে পারেন। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু রান্নাগুলো দেখাই। আপনারা খুব সহজে রান্না করে নিতে পারবেন। তো অবশ্যই রান্না করে খেয়ে দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন চৌকো শেপে কেটে নিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। খুব ভালোভাবে আবার একটু নেড়েচেড়ে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ প্রায় হয়ে এসেছে, তো আরও একটু করে নিতে হবে। এবার এখানে আমি ডিম আর আলুর ধোকাগুলো দিয়ে দিচ্ছি। ঝোল আপনারা এখানে আপনাদের পছন্দ মতো করে নেবেন, যে যেমন রাখতে পছন্দ করবেন সেইভাবে আপনারা এখানে পানি ব্যবহার করবেন। ধোকাগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি খুব বেশি ঝোল রাখবো না, সেই জন্য এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়েছিলাম। দেখুন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। দেখুন 10 মিনিট পর আমি ফিরে আসলাম আর এগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, আলুও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। আপনারা গরম মশলার পরিবর্তে এখানে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন। অল্প একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন কালারটা দেখে হয়তো বুঝতে পারছেন রান্নাটা কত সুন্দর হয়েছে আর খেতে ভীষণই টেস্ট হয়। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব, তারপরে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি।
দেখুন 5 মিনিট পর আমি প্লেটে সার্ভ করে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। খেতে মাশাআল্লাহ ভীষণই সুন্দর হয়। তো অবশ্যই আপনারা এইভাবে একবার ডিম আর আলুর ধোকা তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির সকলেই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে, এতটাই টেস্ট হয় খেতে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।